ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ প্রথম ওডিআই ম্যাচটা জিতেছে। চলুন সেই ম্যাচের টার্নিং পয়েন্টটা খুঁজে বের করি। শুরুতে যে বিষয়টা নিয়ে কথা বলতে হয় সেটা হচ্ছে আমার একদম চোখে লেগে আছে, সেটা হচ্ছে মিরপুরের পিচ। গামির সিলভার আমলে যে পিচ ছিল তার চাইতেও খারাপ মনে হচ্ছে এই পিচ। বলাররা যখন বল করছে বলের সাথে মাটি লেগে আসছে, এটা আবার কেমন পিচ, একদম ধান ক্ষেত বলা যায়। এই ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে তাদেরকে দুইশো আট রানের টার্গেট দেয়, যেখানে মাহিদুল ইসলাম একটা দুর্দান্ত ইনিংস খেলছেন, যেটা তার অভিষেক ম্যাচ ছিল এবং অভিষেক ম্যাচটা তিনি একদম নিজের মতো করে নিয়েছেন, যেখানে একটা ফিফটি রানের ইনিংস আছে তৌহিদ হৃদয়ের এবং নাজমুল হোসেন শান্ত বত্রিশ না তেত্রিশ রানের মতো একটা ইনিংস আছে। সো সব মিলিয়ে মূলত দুইশো আট রানের লক্ষ্য দেয় ওয়েস্ট ইন্ডিজকে। আর এখানে একটা ছোট্ট কেমিও আছে বারো বলে চব্বিশ রানের রিশাদ হোসেনের একটা দুর্দান্ত কেমিওর কারণে মূলত দুইশো আট রান করতে পারে বাংলাদেশ। সেইখানে ওয়েস্ট ইন্ডিজ যখন ব্যাট করতে নামে তারা প্রায় দেখলাম এক উইকেটে ছিয়াত্তর রান, জাস্ট এইখান থেকে ম্যাচটা হেরে গেছে ওরা। এক উইকেটে যখন ছিয়াত্তর রান তখন আমার দেখে মনে হয়েছে মনে হচ্ছে যে বাংলাদেশ ম্যাচটা হেরে যাবে, তারা ইজিলি বাংলাদেশকে হারিয়ে দেবে। কিন্তু কোথায় কি, রিশাদ হোসেনের একটা দুর্দান্ত ম্যাজিক্যাল ওভারই মূলত একদম কাটা পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজ, যেখানে তিনি দুই দুইটা উইকেট তুলে নেয় এক ওভারে। সেখান থেকে বোল্ড আউট হয়ে যায় আসলে ওয়েস্ট ইন্ডিজ, সেখান থেকে তারা ঘুরে দাঁড়াইতে পারে নাই। তারপর বাংলাদেশ ম্যাচটা জিতে যায় এবং চুয়াত্তর রানের ব্যবধানে ম্যাচটা জেতে, যেখানে এই রিশাদ হোসেন নিজের প্রথম কেরিয়ারে পাঁচ উইকেট পান একই ম্যাচে এবং ওই যে এক ওভারে দুই উইকেট নেন, এই ওভারটাই হচ্ছে এই ম্যাচের টার্নিং পয়েন্ট। জাস্ট এই দুইটা উইকেট নেওয়ার পর থেকে আর ঘুরে দাঁড়াইতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। সেখান থেকে মূলত বাংলাদেশ ম্যাচটা একেবারে বের করে নেয় এবং নিজেদের করে নেয়। যাই হোক, বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল। সকল ব্যর্থতা পিছনে ফেলে সামনে পথ যেন ভালো হয় সেটার জন্য শুভকামনা, কারণ সামনে আমাদের ওডিআই বিশ্বকাপ আছে। সো এই সিরিজটা কিন্তু জেতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।